Birchattola TV.
Chittagong মহানগরীর হালিশহর পোর্ট কানেক্টিং সড়কে বেপরোয়া গতির লাইসেন্সবিহীন গাড়ি চালিয়ে ওসমান গনিকে চাপা দিয়ে হত্যার ঘটনায় অভিযুক্ত মোহাম্মদ তামিম হোসেনকে বুধবার চট্টগ্রাম আদালতে হাজির করে পুলিশ। আদালতে পুলিশ পক্ষ থেকে আসামিকে রিমান্ডে নেওয়ার আবেদন জানানো হলে আসামি পক্ষের আইনজীবী দাবি করেন, তামিম এখনও শিশু বয়সে রয়েছে এবং তার বিচার শিশু আইনে হওয়া উচিত। আদালত বিষয়টি বিবেচনা করে মামলাটি পরবর্তী শুনানির জন্য চট্টগ্রামের নারী ও শিশু ট্রাইব্যুনাল ৬-এ পাঠানোর নির্দেশ দেন। অন্যদিকে নিহত ওসমান গনির পরিবারের পক্ষের আইনজীবীরা আদালতে দাবি করেন, প্রকৃত ঘটনা আড়াল করতে আসামিকে বাঁচানোর অপচেষ্টা চলছে। তারা অভিযোগ করেন, ভুয়া জন্ম নিবন্ধন সনদ প্রদর্শন করে হত্যাকারীকে শিশু প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে, যা ন্যায় বিচারের পরিপন্থী। তারা এই হত্যাকাণ্ডকে সাজানো দুর্ঘটনা আখ্যা দিয়ে উপযুক্ত শাস্তির দাবি জানান। এছাড়া বাদীপক্ষের আইনজীবী বলেন, তামিম ধনী বাবার বখাটে ছেলে, সে ওসমান গনিকে পরিকল্পিতভাবে হত্যা করেছে, তার নামে হত্যা মামলা হওয়া উচিত ছিল, কিন্তু তা না করে তাকে শাস্তির হাত থেকে বাঁচানোর জন্য নানা অনিয়মের আশ্রয় প্রশ্রয় নেওয়া হচ্ছে, যা আইনের শাসনের সম্পূর্ণ পরিপন্থী। নিহত ওসমান গনির মামা সাংবাদিকদের জানান, তার ভাগিনার নির্মম হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার নিশ্চিত করতে তারা আইনি লড়াই চালিয়ে যাবেন। একই সঙ্গে তিনি সমাজের সকল সচেতন নাগরিককে পাশে থাকার আহ্বান জানান।
আসলে এটা হচ্ছে যে, যে মামলাটা করা হয়েছে, এটা কিন্তু সঠিকভাবে কিন্তু মামলাটা করা হয়নি। প্রথমেই বলবো যে আমি এটা ভুল আইনে মামলাটা করা হয়েছে। কারণটা হচ্ছে, এটা হচ্ছে যে মামলাটার ধারাটা দিছে ওরা, এই আপনার মামলার ধারাটা হচ্ছে যে আপনার সড়ক পরিবহন আইনের এই আপনার 105 ধারা, হ্যাঁ, 2018 সালের সড়ক পরিবহন আইনের 105 ধারা। কিন্তু যে গাড়ি চালিয়ে এই ছেলেটাকে হত্যা করা হয়েছে, ওসমান গনি সাকিব, হ্যাঁ, ওকে যে সাইকেল চালানোর পরে প্রথমে সাইকেল থেকে ধাক্কা মারলো, ধাক্কা মারার পরে পরবর্তীতে যখন পরে ওকে চাকা দিয়ে চেপে মেরে ফেলছে সে। এবং চাপে দিয়ে মেরে ফেলার পরে যখন পরিকল্পিতভাবে, পূর্বেও কিন্তু এর আগে ওকে একবার ধাক্কা দিছে, ধাক্কা দেওয়ার পরে ওর পরিকল্পনা ছিল সে ওকে মারবে, কারণ সে বড় লোকের একজন বখে যাওয়া সন্তান। আজকে মামলাটার জন্য মামলার আয়ু এই 5 দিনের রিমান্ড চাইছে। আজকে ছিল মামলা রিমান্ড শুনানির জন্য, বা মামলা রিমান্ড শুনানির জন্য ওরা কি করছে, একটা জামিন শুনানির জন্য একটা দরখাস্ত দিল, একটা জন্ম নিবন্ধনের সনদ দিল। জন্ম নিবন্ধনের সনদের মধ্যে ওরা বলতেছে কি, ওর বয়স এখন হচ্ছে যে 17 বছর, 18 হয় নাই, অর্থাৎ 17 বছর 10 মাস 8 দিন বয়স, ও এখন শিশু, অর্থাৎ মামলাটা শিশু আইনে বিচার হবে। তখন আমরা বললাম যে কি, যেহেতু ওরা আবার বলতেছে যে কি একই জায়গায় কন্ট্রাডিকশন কথাবার্তা, ছেলেটা এসএসসি পাস করছে, তাহলে যে এসএসসি যখন পাস করছে এসএসসি সার্টিফিকেট থাকবে। তখন আমরা বিজ্ঞ আদালতকে বললাম যে আজকে আপনাদের শুধু জন্ম নিবন্ধন সনদ অনলাইনে অনেক দুই নম্বরি করা যায়, অনেক কিছু করা যায়, সেই জন্য জন্ম নিবন্ধনটা হচ্ছে ফেক। আসল হচ্ছে যেহেতু সে লেখাপড়া করছে, এসএসসি পাস করছে, এসএসসি পাস করে ওই সার্টিফিকেটটা যেন বিজ্ঞ আদালতে দাখিল করা হয়। আদালতও বলতেছে ঠিক আছে, এটা আপনার শিশু আদালতে শুনানি হবে, শিশু কিনা যাচাইয়ের জন্য আমি আগে শিশু আদালতে পাঠাচ্ছি, সেটার জন্য আপনারা অবশ্যই এসএসসি সার্টিফিকেট নিয়ে যাবেন। এখন আমাদের সেই জন্য আজকে রিমান্ড শুনানিটা হয় নাই। আজকে হচ্ছে যে আমাদের ওই এই মেয়েটা যেই এসএসসি সার্টিফিকেটটা যখন কালকে বিজ্ঞ আদালতে শুনানি হবে, নারী শিশু ট্রাইব্যুনাল 6-এ কিন্তু মামলাটা শুনানির জন্য, কিন্তু নারী শিশু ট্রাইব্যুনাল 6 হচ্ছে উনি অসুস্থ, বা চার্জ কোর্টে নারী শিশু 5 নম্বর কোর্টে সেটা কালকে হয়তো 11টা থেকে 11:30টার মধ্যে ও আসলে শিশু কিনা এবং ওর সার্টিফিকেট দেখে যাচা বাছাই করে শিশু কিনা কালকে নির্ধারণ করা হবে। এরপরেই পরবর্তীতে ওই ট্রাইব্যুনাল আদেশ দেওয়ার পরে যদি সে শিশু না হয়, যদি সে শিশু হয়, পরবর্তীতে রিমান্ড শুনানিটা হবে। এটা
আমাদের ওসমান গনি হত্যার বিচারটা আমি সঠিক চাই। এটা জনগণের কাছেও আমি আবেদন অনুরোধ করছি, আইনজীবীদের কাছে অনুরোধ করছি, সাংবাদিক ভাইদের কাছেও আমি অনুরোধ করছি, আমার ভাইগনার বিচারটা যেন সঠিক হয়।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে চট্টগ্রাম কোর্ট বিল্ডিংয়ে আছি। হালিশহরের মধ্যে 11 তারিখের মধ্যে যে হত্যাকাণ্ডটি হয়, তামিম, আসামি তামিম যেভাবে সজোরে পরিকল্পিতভাবে ধাক্কা দিয়ে ওসমান গনিকে হত্যা করে, তার শুনানি হয় আজকে যে চট্টগ্রাম কোর্ট বিল্ডিং আদালত একের মধ্যে দুই রাষ্ট্র, তামিমের কৌঁসুলি এবং ওসমান গনির কৌঁসুলি উভয় পক্ষের মধ্যে কথা কাটাকাটি হয় এবং বিচার শুনানি হয়। বিচার শুনানির মধ্যে এক পর্যায়ে তামিমের আইনজীবী যারা ছিলেন ওনারা তাকে শিশু দাবি করে এবং তাকে শিশু দাবি করার কারণে আদালত যিনি বিচারক ছিলেন তিনি তামিম শিশু কিনা, এই আসামি শিশু কিনা তাহা নির্ধারণ করার জন্য শিশু বিজ্ঞ আদালত শিশু ট্রাইব্যুনালে শুনানির জন্য এবং আবেদন করে এবং হস্তান্তর করে এবং তামিমের এসএসসি সার্টিফিকেট দেখানোর জন্য, শো করার জন্য, পরীক্ষিতভাবে সে শিশু কিনা সেটা প্রমাণ করার জন্য শিশু আদালতের ট্রাইব্যুনালে তাকে হয়তো শুনানি করা হবে। আজকে ছিল এখান থেকে চট্টগ্রাম কোর্ট বিল্ডিং থেকে মামুন আহমেদ, Birchattola TV.
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।